গিনিকে স্বস্তিক ডিভোর্স দিতে না চাইলে গিনি উল্টে অগ্নিত মুখার্জিকে ও স্বস্তিককে আইনের ভয় দেখায়। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো গিনি ডিভোর্স পেপারটা নিয়ে যায় স্বস্তিকের কাছে আর বলে, এটাতে সাইন করে দাও আর আমাকে নগদ পাঁচ কোটি টাকা, একটা ফ্ল্যাট, একটা গাড়ি আর মাসিক দশ লক্ষ টাকা করে দেবে। তখন স্বস্তিক বলে যে তুমি একটা টাকা পয়সাও পাবে না, যা ইচ্ছে তুমি তাই করে নাও, তুমি দরকার পড়লে কোর্টে যাও। তখন গিন্নি বলে, হ্যাঁ আমি কোর্টে যাব। তারপরে গিন্নি স্বস্তিককে আইনের ভয় দেখায় আর তখনই চলে আসে অগ্নিত মুখার্জি। অগ্নিত মুখার্জি এসে বলে, তুমি কোনো কিছুই করতে পারবে না। এই বলেই অগ্নিত মুখার্জি অনেক কথা শোনায় গিন্নিকে আর বলে, একটা বোন শ্বশুরমশাইকে বাঁচানোর জন্য দিন রাত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আর আর এক বোন এক ডিভোর্সের বদলে ভীষণভাবে টাকা, ভীষণ পরিমাণ টাকা নিলাম করছে, নিলাম হাঁক দিচ্ছে, তাই না? কাকা বলে, বুঝলে দাদা, বড় লোককে ছেড়ে দেখে না, ও মাথায় কাঁঠাল ভাঙতে এসেছিল। তখনই গিয়ে রাকার দিকে আঙুল তুলে আর বলে, একটা বাজে কথা বলবেন না বলছি, এই বাড়িতে আমার আসার পর আমার বরণ পর্যন্ত হয়নি, তাহলে আমি যখন এই বাড়ি থেকে চলে যেতে চাইছি তাহলে আমাকে যেতে দেওয়া হচ্ছে না কেন? কেন আমাকে যেতে দেওয়া হচ্ছে না? তখন অগ্নিত মুখার্জি বলে, এটা তোমাদের নিশ্চয়ই অনেক ব্যক্তিগত ব্যাপার, আসুক গীতা নিশ্চয়ই কোনো কিছু একটা করবে, গীতা দেবী দুর্গার মতন আমাদের বাড়িটাকে রক্ষা করছে। তখন গিনি বলছে, পারবো না, আমি কোনো কথা গীতা শুনতে পারবো না, আমি চব্বিশ ঘন্টা টাইম দিচ্ছি, ডিভোর্স পেপারে সাইন হয়তো ভালো, আর না হলে আমি কিন্তু আমার নিজের যে কড়াই ঘন্টা আদায় সেটা কিন্তু আমি বুঝে নেব আর বাড়ি ছেড়ে যাব। তারপরে অগ্নিত মুখার্জির নামে গৃহবধূ অত্যাচারের একটা মামলা করব আর সেই মামলা লড়বে কিন্তু ভজন মিত্রি, আপনারা কিন্তু সবাই জেলে যাবেন, আমি কিন্তু ভালো কথা বলছি। এইভাবেই কিন্তু চব্বিশ ঘন্টা ওয়ারেন্টি দিয়ে গিনি সেখান থেকে চলে যায়। সেখান থেকে চলে গেলে অগ্নিত মুখার্জি স্বস্তিককে বলে, তুমি গিনিকে ডিভোর্স দেবে না কি কি দেবে না সেটা তুমি ভালোভাবে একবার ভাবো। তারপরে সেখানে স্বস্তিক আছে আর বসে বলে, বাবা গীতা আবার নতুন করে বউ সাজছে, গীতা মেহেককে খুঁজে পেয়েছে যে লোকেশনে মেহেক ছিল সেইখানে, আর তারপরে কিন্তু এবার মেহেককে বাঁচিয়ে নিয়ে এসে কৃপানকে উচিত শিক্ষা দেবে। অন্যদিকে কিরণকান্তি ব্যানার্জি ফোন করেছে অগ্নিত মুখার্জিকে আর বলে, এই যে অগ্নিত মুখার্জি, এবারে আপনার মেয়ে সত্যি সত্যি আমাদের বাড়িতে আসবে, সত্যি সত্যি আপনার মেয়ের এবারে বরণ হবে, আর কিন্তু কোনো মিথ্যা কথা নয়। তখন অগ্নিত মুখার্জি বলে, আমার মেয়ের তো একবার বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে অঙ্কিতের সাথে, ওদের বাড়িতে বরণও হয়ে গেছে, আর যদি আপনার বাড়িতে বরণ হয় তাহলে আমাদের বাড়ির পরিচালকা পদ্মকেই আপনাকে বরণ করতে হবে, কারণ আপনি কার সাথে খেলায় নেমেছেন আপনি চেনেন না ওই অ্যাডভোকেট গীতা এলএলবিকে। গীতা এলএলবি ঠিক কি কি করতে পারে। আগামী পর্বে দেখা যাবে যে মেহেককে কনে সাজে নিয়ে আসতে বলে কৃপান, কিন্তু পান পাতার মধ্যে থাকে গীতা, আর যখনই পান পাতা সরিয়ে শুভদৃষ্টি করতে যাবে তখনই দেখবে যে ওখানে শুভদৃষ্টির মধ্যে মেহেক নেই, রয়েছে সেখানে গীতা। গীতাকে দেখে ঘাবড়ে যাবে কৃপান, আর কৃপান ভীষণ রেগে গীতাকে মারতে যাবে, কিন্তু উল্টে গীতাই কৃপানকে আচ্ছা করে ধোলাই দিয়ে বড়বাবু হাতে তুলে দেবে। তো বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।